সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আপনাদের সম্মুখে আমি কোরআন পাক হইতে, কোরআনের পক্ষ হইতে একখানা আয়াত শোনা মারুফ আয়াত তেলাওয়াত করেছি। أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة। একদিন আমাদেরকে সকলকে মওতের স্বাদখানা গ্রহণ করতে হবে, চাহে ধনী হোক, চাহে ফকির হোক, চাহে গরিব হোক, একদিন না একদিন আমাদেরকে সকলকেই যেতে হবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, ভারতের যদি মন্ত্রী হয়ে যায়, ভারতের মুখ্যমন্ত্রী হয়ে যায়, ভারতের নেতা হয়ে যায়, যদি উনি বলেন যে আমি টাকার গরমে আমি একটা কাঁচের ঘরকে তৈরি করে ওই কাঁচের ঘরের মধ্যে জানালা কপাট, এক কথায় কিছু একটু ছিদ্র পরিমাণ রাখবো না, ওই ঘরের মধ্যে আমি আজীবন থাকবো। আমার জীবখানা হযরতে ইজরাইল জীবখানা কবজ করতে পারবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, ও আমার বান্দা বান্দিরে, তোমরা যদি কাঁচের ঘরের মধ্যে থাকো, তোমরা যদি মাটির ভিতরে একটা গর্ত করে যদি লিমন করে থাকো, তবুও তোমার কাছে রূহ কবজ করার জন্য পৌঁছে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, যখন আমাদের মায়ের গর্ভে যখন বাচ্চা জন্মগ্রহণ করে, একটা নরম জায়গাতে, একটা লুতফাতে, খলাকাল ইনসানা মিন নুতফা, একটা নরম জায়গা, এক ফোঁটা পানি দিয়ে বাবা, এক ফোঁটা পানি দিয়ে বাচ্চার জন্মগ্রহণ হয়। সেই সময় বাবা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই বাচ্চার মায়ের গর্ভে যখন রূহখানা দান করে দেয়, আল্লাহ পাক, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ও আমার ফেরেশতা, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, জান্নাতের দফতর নিয়ে চলে যাও, আর ওই বান্দা নাম খানাকে লিস্ট করে নাও। জোরে বলা যাবে না। জান্নাতের দফতরখানা নিয়ে চলে যাও, ওই নামখানাকে লিস্ট করে নাও। আব্দুর রহমান নামে, আব্দুল খালেক নামে, আব্দুল কুদ্দুস নামে, আব্দুল মালিক নামে নামখানাকে লিস্ট করে নাও। আচ্ছা বলেন তো ভাই, আমাদের বাড়িতে বাবা, আমাদের ফ্যামিলিতে যখন একটা বিপদ শুরু হয়ে যায়, শ্বশুরি মা থেকে বেটা মা থেকে যখন একটা ঝগড়া সৃষ্টি হয়ে গেল, লফড়া সৃষ্টি হয়ে গেল, বাবা বৌমায়ের জ্বালা সহ্য না করতে পেরে ওই শ্বশুরি মাটা বাবা একটা যেন ঘরে রশি লটকে দিল, আর ওই রশিতে বাবা গলাতে লাগাইয়া ফাঁসি হয়ে গেল, মৃত্যু হয়ে গেল। গ্রামবাসীরা বলে, পাড়া পড়শির লোকরা বলে, এই মাটা আজকে মৃত্যু হতো না, মরতো না, আজকে তার জীবখানা কবুল হইত না। কেননা আজকে যদি মায়ের সঙ্গে ঝগড়া না হইত, রাগের শিখিরে একটা রশি তীরে লাটাইত না, গলাতে লাটাইয়া ফাঁসিটা লাগাতো না, তার মৃত্যু হইত না। বাবা, এটা আমরা ভুল কথা বলেছি, এটা আমরা ভুল বুঝেছি, ভুল শুনেছি। ওই মায়ের মাউতটা বাবা ওই তীরের উপরে ছিল, ওই মায়ের মতটা ওই রশির উপরে ছিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতের দরবারে রূহ তৈরি করার সময় বুঝাতে পারছি আপনাদেরকে, বুঝতে পারছেন? বেরাদার, একটা মা বাবা একটা কচি বাচ্চাকে নিয়ে বাবা পুকুরের কিনারায় গিয়েছে। ওই পুকুরের কিনারাতে নিয়ে গিয়ে বাবা বাচ্চাটাকে পুকুরের পাটালে রেখে দিয়েছে। মা বাবা নিচে কাজ করতেছে। ওই বাচ্চাটা গড়ে গড়ে বাবা পুকুরের মধ্যে পড়ে গেল, জলে ডুবে গেল, তার যেন মতখানা এসে গেল। বেরাদার, গ্রামবাসীর লোকেরা বলে, মা বোনেরা, ভাইরা বলে, এই মাটা যদি চালাক থাকতো, বুদ্ধিমান যদি থাকতো, তাহলে বাচ্চাটাকে বাড়িতে রেখে আসতো, আর নিজে একা কাজ করার জন্য আসতো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা আমরা ভুল ধারণা ভাই। বাবা, ওই বাচ্চাটার নসিবে ওই বাচ্চাটার কথা জান্নাতের দফতরে ফেরেশতার মাধ্যমে লিস্ট করা হয়েছে যে ওই কচি বাচ্চাটা পুকুরে গিয়ে শুক্রবারের জুমার টাইমে ডুবে মারা যাবে, এটাই তার জান্নাতের দফতরে লেখা রয়েছে। বোঝা যাচ্ছে না ভাই? আচ্ছা ভাই, আপনারা রাস্তার ধারে যাচ্ছেন, রাস্তা দিয়ে যেতে যেতে একটা বাগানে আপনারা চেপে গেলেন, একটা গাছের উপরে চেপে গেলেন। বাবা, আম পাড়তে পাড়তে একটা ডাল যেন ভেঙে নিচে পড়ে গেল, আপনিও সঙ্গে সঙ্গে পড়ে গেলেন, আপনার মৌতটা হয়ে গেল। গ্রামবাসীর লোকরা বলে, এটা ওই বাবা যদি, আমার বাবা গাছের উপরে যদি না চাপতো, তবে ওই ডালখানা ভেঙে নিচে পড়তো না, তার মৃত্যুখানা হতো না। এটা আল্লাহ জান্নাতের দফতরে খাতাতে লিস্ট করা আছে। ভাই, আমি লম্বা ওইদিকে করতে যাব না, এবারে হাদিসের দিকে আসেন। এবারে হাদিসে নেমে গেলাম। বেরাদার, হাদিস পাকের মধ্যে বলে, عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم من نسي الصلاة على خطايا خريف الجنة। বাবা, এই হাদিসটার মানে হচ্ছে, বাবা, যারা নবী পাকের উপরে নিজ ইচ্ছায় দরুদ পাঠ করলো না, আমার নবী বলল, ও আমার উম্মতিরা, যারা নিজ ইচ্ছায় আমার উপরে দরুদ শরীফ পাঠ করলেন না, আমার জান্নাতের রাস্তা থেকে দূরে সরে গেলেন। জোরে বলবেন না? আসেন ভাই, একটা আমরা ছোট্ট করে আবার দরুদ পাঠ করি। আল্লাহুম্মা।